বিক্ষোভের আগুন এখন সড়কে, বকেয়া বেতনের দাবিতে রাজপথে শ্রমিকরা। রোববার সকালে চন্দ্রা নবীনগর মহাসড়কের গাজীপুরের সারাবো এলাকায় বিক্ষোভে নামেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের পোশাক কারখানার শ্রমিকরা। শিল্প পুলিশ জানায়, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে পোশাক ও সিরামিক কারখানায় ৪১,০০০ কর্মী রয়েছে। এর মধ্যে আরএমজি কারখানায় শ্রমিকেরা সপ্তাহখানেক ধরেই সড়ক অবরোধ করে গত মাসের বকেয়া বেতন পরিশোধের দাবি জানিয়ে আসছে। আন্দোলনের কারণে এ সময় মহাসড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল, ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
একের পর এক বেতনের জন্য তারিখ দিতেছে, কিন্তু আমাদের স্যালারি দিতেছে না ভাই। আমাদের পেট আছে ভাই।
গেটের সামনে গেলে আমাদের গেটের থেকে তাড়াইয়া দেয়, ভিতর থেকে পুলিশ প্রশাসন ভিতরে রাখছে।
আমাদের দাবি, আমাদের যতদিন পর্যন্ত তারা স্যালারি না দিবে আমরা রাজপথ ছাড়বো না।
এদিকে সচিবালয়ে এক ব্রিফিংয়ে শ্রম সচিব জানিয়েছেন, প্রশাসক যদি বেক্সিমকোকে নিয়ন্ত্রণে নেয় তাহলে চলমান শ্রমিক অসন্তোষ নিরসন হবে।
বেক্সিমকো প্রতি মাসে তাদের ৮২ কোটি টাকা তাদের শ্রমিকদের বেতন দিতে হয় টেক্সটাইলের জন্য। তাদের ফার্মাসিউটিক্যালটা চলছে এবং সেখানে আমরা একজন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করার কথা এবং সেটাও কথা করা হয়েছিল, কিন্তু হাইকোর্টের এটা অ্যাপিলেট ডিভিশনে আছে, সেটা দ্রুত আমরা অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করব।
এর আগে শনিবার সকাল থেকে রাত ৭:১৫ পর্যন্ত ১০ ঘণ্টা চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে রাখেন শ্রমিকরা। সময় সংবাদ, গাজীপুর।